Humayun কবিরের মসজিদের শিলান্যাসের প্রস্তুতি শুরু হয়ে গেল রেজিনগরের মরাদিঘিতে। রেজিনগর থানার ছেতিয়ানি বয়েজ স্কুলের পাশের জমিতে শুরু হয়েছে কাজ। আগামী 6 ডিসেম্বর অর্থাৎ শনিবার এই মসজিদের শিলান্যাস হবে বলে আগেই ঘোষণা করেছিলেন ভরতপুরের বিধায়ক। শুক্রবার সকাল 10টায় Humayun Kabir সভাস্থলে পৌঁছতেই তাকে ঘিরে ধরে মানুষ। জমি পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, সব বাধা পেরিয়েই মসজিদ তৈরি করবেন তিনি।
মহান আল্লাহর কাছে এটাই দোয়া চাইলাম যে কালকে যেন আমার যে বহুদিন থেকে যে আমার মনের ভিতরে একটা ইচ্ছা, বা আমি গত 12/12/2024-এ যে আমি বেলডাঙ্গার কোনো একটা জায়গায় জমিতে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব, তো সেটা ইনশাল্লাহ কিছু বাধা বিপত্তি চলছিল। মহামান্য হাইকোর্ট এটাকে, মহামান্য হাইকোর্টের জাজ সাহেবরা বলেছে উনি কোনো অসাংবিধানিক কাজ করছেন না, উনি সংবিধানের মধ্যে থেকেই তিনার মসজিদ করার অধিকার আছে। কাজেই মুর্শিদাবাদের পুলিশ সুপারকে কোর্ট বলেছে যে যাতে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান হতে পারে তার জন্য সহযোগিতা করতে। আমি মহান আল্লাহর কাছে আরেকবার দোয়া চাইলাম যেন কালকে শান্তিপূর্ণভাবে এই ভিত্তি স্থাপন।
6 ডিসেম্বর দিনটি আরও একটি কারণে বিশেষ বলে জানান তিনি।
কোরআনের বয়স হচ্ছে আগামীকাল 1450 বছর। 1450 বছর কোরআনের বয়স পূর্ণ হচ্ছে। সেই দিক দিয়ে 6 ডিসেম্বরটা অত্যন্ত মুসলমানদের জন্য, ইসলামের জন্য পবিত্র কোরআনের 1450 বছর পূর্ণ হচ্ছে, সেটাও একটা তাৎপর্য।
শুক্রবার মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে মামলায় হস্তক্ষেপ করেনি আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের ওপরই ছেড়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.